ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে রাত্রে বৃষ্টির কারণে রাত্রে কবুতর খাবারগুলো মিস করলাম। দেখতে পাচ্ছেন এই যে খাবার, এর সঙ্গে শুধুমাত্র বাদামটা ইউজ করা বাদ আছে। বাদামটা আলাদা খাওয়ানোর সময় রেশিও অনুযায়ী বাদামটা ইউজ করবো। এই যে দেখতে পাচ্ছেন এখানেও আছে, এখানেও এখানেও মূলত এখানে একশো পনেরো কেজি খাবার মিস করা হয়েছে। এখানে দেখেন সব রকমের খাবার ইনশাল্লাহ আছে, দেখতে পাচ্ছেন। এই আর কি খাবারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে মূলত একশো পনেরো কেজি খাবার আছে এই আর কি। হয়তো বা দশ থেকে বারো দিন কবুতরগুলো খাবার যাবে আর কি। মূলত কবুতর অনেকগুলো কবুতর আছে, এই কারণে খাবার অনেক লাগে, দেখতেই পাচ্ছেন এই আর কি অবস্থা। এখন খাবারগুলো উঠাই ফেলবো। আর এখানে এই যে এখানেও দেখাই সেম খাবার আর কি, সেম রেশিওতে দেখতেই পাচ্ছেন এই যে খাবারের কোয়ালিটি দেখেন। নিজের থেকে বানাইলে আর কি ভালো হয়, যারা থাকে কবুতর খাবারগুলো নোংরা থাকে না, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। খাবারগুলো কেমন অবশ্যই জানাবেন। এই যে খাবারগুলো দেখাই, কুসুম ফুল আছে, বাজরা আছে, গম হালকা পরিমাণ আছে, তারপরে আপনার আমান ভুট্টা আছে, পপকর্ন আছে, কালি মটর আছে, লাল ডাবলি আছে, সাদা ডাবলি আছে, মুগ ডাউল আছে, মসুর ডাউল আছে, সব রকমের খাবার আছে, দেখতে পাচ্ছেন এই আর কি। এর সঙ্গে শুধুমাত্র ডাব লাল শুধুমাত্র <coughs> বাদামটা ইউজ করবো হালকা পরিমাণ। এই যে খাবারের অবস্থা এই আর কি, দেখতে পাচ্ছেন খাবারগুলো মিস করা হলো এই আর কি। ইনশাল্লাহ কবুতরগুলো খাওয়ানো হবে। আর কতটা পরিষ্কার দেখতেই পাচ্ছেন এই আর কি। খাবার খাবারগুলো খুব সুন্দর আর কি। আসলে ভালো পরিমাণ ভালো কোয়ালিটির বাচ্চা পেতে হলে অবশ্যই তাদের খাবার সাপ্লিমেন্টটা অবশ্যই ভালো দিতে হবে। ওষুধের সাপ্লিমেন্টটা প্রয়োজন যেমন, তার থেকে বেশি প্রয়োজন খাবারের সাপ্লিমেন্টটা। ম্যাক্সিমাম খাবারটা ভালো দিলে বাচ্চার কোয়ালিটি অবশ্যই ভালো হবে। যাই হোক আজকে এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন খাবারগুলো বস্তার মধ্যে উঠাচ্ছি আর কি। এই আর কি এখানে একশো পনেরো কেজি খাবার আছে, দেখা যাক কেমন কি অবস্থা হয় এই আর কি। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের দোয়া রইল। আর কাদের ওখানে কেমন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই খাবারের প্রাইসটা বলবেন। আর এটা কত টাকা প্রাইস হইতে পারে খাবারের অবশ্যই আপনারা জানাবেন আনুমানিক আইডিয়া। এখানে এর সঙ্গে বাদামটা এখনও ইউজ করি না, আলাদা ইউজ করবো এর সঙ্গে বাদাম হালকা এখানে। আর খাওয়াটার কোয়ালিটি কেমন আসছে, আর আপনাদের ওখানে খাবার মিক্সার কত টাকা কেজি অবশ্যই জানাবেন, যে যে যেখান থেকে দেখতেছেন। আসলে এখনকার আমাদের এখানে খাবারের প্রাইসটা অনেকটাই বেশি ধরে। আসলে এটা সিন্ডিকেটের মতন হয়ে গেছে। আসলে আমরা কবুতর প্রেমী যারা আছি, আসলে আমাদের জন্য কবুতর পালাটা অনেকটাই কষ্টকর হয়ে গেছে। খাবারের প্রেক্ষাপটের দাম আসলে কিছু করার নাই, আসলে এটা ভালোবাসা থেকে পালা, যত দামই হোক এখন খাওয়াইতে তো হবে এবং কবুতরকে টেক কেয়ার করতে হবে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।